নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সবারই পছন্দের এই রেসিপিটা আজ আমি বানাবো চিলি চিকেন। আমি আমার মতন করে কিভাবে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 700 মতো চিকেন নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে ক্যাপসিকাম, রেড বেল পেপার আর পেঁয়াজ। নিয়েছি স্প্রিং অনিয়ন কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আর এখানে নিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, আর একটা ডিম নিয়ে নিয়েছি। আর এখানে আমি চিলি সস নিয়েছি, টমেটো সস নিয়েছি, আর নিয়েছি সয়া সস, আর একটু ভিনিগারও নিয়ে নিয়েছি। ময়দা নিয়ে নিয়েছি এখানে, কর্নফ্লাওয়ার, লবণ, চিনি আর ব্ল্যাক পেপার। চিকেনটা এবার ম্যারিনেট করব। প্রথমে আদা রসুন লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, আর দিচ্ছি অল্প পরিমাণে চিলি সস, টমেটো সস দিচ্ছি একটু, আর দিয়ে দিচ্ছি অল্প সয়া সস আর ভিনিগার। আমি এগুলো 1 স্পুন করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 চামচ মতো দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর দিলাম 2 চামচ মতো ময়দা। একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে এটা মেখে নিয়ে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা 4 ঘন্টা মতন ফ্রিজে রেখে দেব। 4 ঘন্টা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। চিকেনগুলো এবার আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে চিকেন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাঝারি আছে চিকেনগুলোকে ভেজে নিতে হবে, তাহলে চিকেনগুলো ভেতর থেকে সফট হয়ে যাবে আর ভালো করে কুকড হবে। একটা পাশ হয়ে গেছে, এবার আমি আর একটা উল্টে দিচ্ছি। চিকেনগুলো উল্টে দিয়েছি। এবার এ পাশটা হয়ে গেলে ভালো করে ভাজা, তারপর তুলে নেব। চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এভাবে সব চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর গ্রেভিটা তৈরি করব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে দিলাম কুচনো রসুন। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ক্যাপসিকাম, রেড বেল পেপার আর পেঁয়াজ। এবার এগুলো একটু হালকা করে ভাজা করে নেব। খুব বেশি ভাজতে হবে না, এগুলো একটু হালকা করে ভাজা করে নিলেই হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর আমি দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম চিলি সস, এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব।
চিকেন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি গ্রেভির জন্য কিছুটা জল দিয়ে দেব। আপনারা যেরকম গ্রেভি চান সেই আন্দাজেই জলটা দেবেন। আমি এখানে বেশ অনেকটাই জল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য চিনি। চিলি চিকেন একটু চিনিটা দিলে ব্যালেন্সটা ভালো হয়। আমি এখানে আর লবণ ব্যবহার করিনি, যেহেতু সসে লবণ দেওয়াই থাকে, এই লবণই আমার হয়ে গেছিলো প্রথমে সবজি ভাজার সময় যেটুকু দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। চিলি চিকেনটা তৈরি হয়ে এসেছে। এবার ওপর থেকে স্প্রিং অনিয়ন ছড়িয়ে নামিয়ে নেব। স্প্রিং অনিয়নগুলো ছড়িয়ে দিয়েছি। এবার এটা একটু মিশিয়েই বন্ধ করে দেবো গ্যাসটা। আজকের মতো চিলি চিকেন তৈরি হয়ে গেছে। যদি ভালো লাগে আমার এই রেসিপিটা, তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন।